দেখো বন্ধুরা, এই যে তেলাকচু শাকটা আমি আলু দিয়ে চচ্চড়ি বানিয়েছি, আমার টবে লাগানো গাছ, খেতে দারুণ হয়েছে। তোমরা এভাবে রান্না করে খাবে। হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো, আমি এটা ফার্স্ট টাইম রান্না করব আর ফার্স্ট টাইমই খাবো। এটা হচ্ছে তেলাকচু, তেলাকচুর পাতা। এটা আমার টবে হয়েছে বন্ধুরা, এটা আমি কিনে আনিনি, টবে হয়েছে। এই দেখো, তোমরা তো জানো আমার ছোট্ট একটা বাগান আছে, ওই বাগানেই হয় কম বেশি। এই যে তেলাকচু পাতাটা আমার টবেই হয়েছে, আমি তুলে নিয়েছি, একদম কচি কচি আছে তেলাকচু পাতা। আর এই যে কচি কচি উচ্ছে পাতা, এটাও আমার টবে লাগানো আছে, তোমরা তো জানো। এই যে এই তেলাকচু পাতার উচ্ছে পাতা দিয়ে আমি চচ্চড়ি বানাবো একটু আলু দিয়ে। আলুগুলো আমি চিকন করে কেটে নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও নতুন বন্ধুরা, আর যারা আমার পেজে এখনও নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো আমি সব পাতা কিন্তু পরিষ্কার করে বেছে ধুয়ে টুয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি পাতাগুলো কিভাবে কাটিয়ে নিই দেখো। পাতাগুলো আমি সব ধরে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম কচি, দেওয়ার সাথে সাথে কেটে যাচ্ছে তেলাকচুর পাতা। আর এটা তো ডায়াবেটিসদের, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো বিশালই উপকারী আমি শুনেছি। আর আমার তো একটু একটু আছে ডায়াবেটিস, এই জন্য আমি ফার্স্ট টাইমই ট্রাই করছি। তোমরা কে কে খাও বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। তেলাকচু শাক এটা আমি তো কিনে আনি না, আমার টবেই হয়েছে। তাহলে তেলাকচু শাকটা প্রথমে আমি কেটে নিচ্ছি, আর উচ্ছে পাতা দুটোই আমি একসঙ্গে দিয়েই চচ্চড়ি বানাবো। আর গরমেতে তো একটু তিতো খাওয়া ভালো বন্ধুরা, এই জন্য উচ্ছে পাতাটা আমি দিয়ে দেবো এর ভিতরে। তাহলে তেলাকচুটা আমি কেটে নিয়েছি, এবার উচ্ছে পাতাগুলো আমি কেটে নেবো একই রকম করে। এই যে উচ্ছে পাতাগুলো কেটে নেব, সব কচি কচি আছে একদম। কুচি করে কেটে নিচ্ছি, কেটে কুটে আবার তোমাদের সাথে ফেরত যাচ্ছি বন্ধুরা। তেলাকচুর পাতা চচ্চড়ি বানানোর জন্য এই যে আমি তো কেটে নিয়েছি, আমি একটু আলুও দেবো। এই যে আলুগুলো চিকন করে কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন একটু রাঁধুনি ফোড়ন, এই রাঁধুনির গন্ধটা আমার বিশাল ভালো লাগে বন্ধুরা। আমি হাফ চামচ মতো রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি।
কেটে ধুয়ে রাখা আলুগুলো প্রথমে আমি একটু ভেজে নেব। আলুর ভিতর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ। আলুগুলো ভেজে নিয়েছি। কয়েক টুকরো কাঁচা লঙ্কা ফালু করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করেই দেবে। এবার আমি তেলাকচু পাতাটা দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করবো। আমি তো আলুর ভিতর সামান্য লবণ হলুদ দিয়েছিলাম, আমি তেলাকচু পাতার ভিতরেও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। আমি একটু নাড়াচাড়া করে পরে একটুখানি জল দেবো, তোমরা পুরোটাই দেখতে থাকো। পাতা দিয়ে আমি একটু রান্না করে নিয়েছি। এবার আমি হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ মতো জল দিয়ে জালটা একদম লো করে রেখেছি। 3-4 মিনিটের মতো আমি রান্না করে নেব। বন্ধুরা, এই যে তেলাকচু শাকের চচ্চড়ি প্রায় হয়ে এসছে। আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, এই দেখো আলু দিয়ে তেলাকচু শাক চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই তেলাকচু শাকের চচ্চড়িটা আলু দিয়ে বানানো, কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা আগে কখনো খেয়েছো কিনা সেটাও বলবে, আমি তো ফার্স্ট টাইম খাবো। ঠিক আছে বন্ধুরা, আবারও সবাইকে শুভ দুপুরবেলা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।